আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব সহজ ফর্মুলায় দশমিকের এই অঙ্কটি সমাধান করব। তো এই অঙ্কটি সমাধান করার পূর্বে আমাদের দেখতে হবে যে উপরে দশমিকের পর কয়টি সংখ্যা আছে এবং নিচে দশমিকের পর কয়টি সংখ্যা আছে। আমাদের এটা মনে রাখতে হবে যে প্রত্যেকটি কম সংখ্যার জন্য আমরা 10 করে গুণ করব। এখানে উপরে দশমিকের পর সংখ্যা আছে 1, 2, 3, 4, 5, পাঁচটি, আর নিচে দশমিকের পর সংখ্যা আছে 1, 2, 3, 4, 5, ছয়টি। তো উপরে দশমিকের পর একটি সংখ্যা কম আছে, তাই আমরা উপরের সংখ্যাগুলোর সাথে 10 গুণ করব। তো উপরের সংখ্যাগুলো আমরা লেখার ক্ষেত্রে শূন্য এবং দশমিক বাদ দিয়ে লিখব। তাহলে 1 গুণ 2 গুণ 3 গুণ, যেহেতু উপরে দশমিকের পর একটি সংখ্যা কম ছিল তাই 10 গুণ করলাম, আর নিচে 1 গুণ 2 গুণ 3। আমরা যদি কাটাকাটি করি, একে একে কাটা, দুয়ে দুয়েও কাটা, তিনে তিনেও কাটা, তাহলে আমাদের সঠিক উত্তর 10। পরবর্তী অঙ্কটিও আমরা ঠিক সেম পদ্ধতিতেই করব। এখানে দশমিকের পর সংখ্যা আছে 1, 2, 3, 4, 5, ছয়টি, নিচে দশমিকের পর সংখ্যা আছে 1, 2, 3, 4, 5, ছয়টি। যেহেতু উপরে এবং নিচে দশমিকের পর সংখ্যা সমান, তাই এক্ষেত্রে আমাদের কোথাও 10 গুণ করার প্রয়োজন নেই। তাহলে আমরা শূন্য এবং দশমিককে বাদ দিয়ে বাকি সংখ্যাগুলোকে লিখব। তাহলে উপরে 1 গুণ 1 গুণ 1 আর নিচে 2 গুণ 2 গুণ 2। এখানে কোনো কাটাকাটি যায় না, তাহলে উপরে উপরে গুণ গুণ করলে 1 হয়, নিচে নিচে গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8। তাহলে আমাদের সঠিক উত্তর 8 ভাগের 1। পরবর্তী প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।